রোম যখন পুড়ছিল, niro তখন বাঁশি বাজাচ্ছিলেন। এ বিখ্যাত উক্তিটি আমরা সবাই শুনেছি, কিন্তু এর পেছনে রয়েছে অনেক বড় ইতিহাস, খুবই মর্মান্তিক এবং বিশ্বাসঘাতকতার ইতিহাস, ষড়যন্ত্রের দীর্ঘ বীজ বোনা ছিল যে ইতিহাসের মধ্যে। বন্ধুরা, আজ আমি এসেছি আপনাদেরকে এই বিখ্যাত উক্তিটির পেছনের কথা জানাতে। এই বিখ্যাত উক্তিটির পেছনে মর্মান্তিক এবং কুখ্যাত ব্যক্তিটি ছিলেন সম্রাট niro। তার শাসনামলেই এমনটি ঘটেছিল। তিনি ছিলেন রোমান সম্রাট। মাত্র 30 বছর বয়সে তাকে আত্মহত্যা করতে হয়েছিল। রোমানদের মধ্যে অন্যতম প্রভাবশালী, কদর্য এবং দুশ্চরিত্রের অধিকারী ছিলেন তিনি। তার এই চরিত্র প্রকাশ পায় তার সাম্রাজ্য অধিকারের শেষ সময়ের দিকে। তার মতো অত্যাচারী এবং আত্মপ্রেমী শাসক খুবই কম ছিলেন। সে ইতিহাস নিয়েই আজকে আমাদের এই আয়োজন। মায়ের সাহায্যে ক্ষমতায় এসেছিলেন niro। তার মা এগ্রিপিনা the younger ছিলেন প্রথম রোমান সম্রাট আগাস্টাসের সরাসরি বংশধর। তার ভাই সম্রাট ক্যালিগুলা নিরোর পূর্বে যিনি পরিচিত ছিলেন সবচাইতে অত্যাচারী রোমান সম্রাট হিসেবে, তার সৎ পিতামহ টিবেরিয়াসকে হত্যা করে ক্ষমতায় এসেছিলেন। জুলিও ক্লোডিয়ান পরিবারের ইতিহাস ছিল ভ্রাতৃহত্যায় সমৃদ্ধ, আর টিবেরিয়াসের মৃত্যু ছিল এর সূচনা। নিরোর জন্মের পর ক্যালিগুলা তার বোন এগ্রিপিনার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে একটি ছোট্ট দ্বীপে নির্বাসিত করেন। শিশু নিরোর শিক্ষক হিসেবে এক নর্তকীকে নিয়োগ করেন। তখনকার যুগে নর্তকী বা অভিনেতাদের সামাজিক অবস্থান ছিল অত্যন্ত নিচু। অত্যাচারী ক্যালিগুলার অধীনে শিশু নিরোর বেঁচে থাকা অনেকটা অসম্ভব ছিল। দুর্ভাগ্যবশত সে অসম্ভব সম্ভব হয়ে যায় ক্যালিগুলার আকস্মিক মৃত্যুতে, যার ফলে পরবর্তীতে আমরা দেখতে পাই ভয়ঙ্কর সম্রাট নিরোকে। বন্ধুরা, কথা বলছি 24 জানুয়ারি 41 খ্রিস্টাব্দ নিয়ে। নিজস্ব এলিট প্রিটোরিয়ান রক্ষী বাহিনী কর্তৃক ছুরিকাঘাতে নিহত হন ক্যালিগুলা। প্রিটোরিয়ান বাহিনী সম্রাট হিসেবে ঘোষণা করেন এগ্রিপিনার সৎ চাচা ক্লোডিয়াসকে। সম্রাট ক্লোডিয়াস টিবেরিয়াস বা ক্যালিগুলার মতো রক্তপিপাসু ছিলেন না। তিনি নির্বাসন থেকে ফিরিয়ে আনেন এগ্রিপিনাকে। কিন্তু এগ্রিপিনা কিভাবে একজন কপর্দকহীন নারী থেকে নিজেকে রোমান সাম্রাজ্যের একজন সম্রাজ্ঞী হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন, সে এক বিশাল ইতিহাস।
তিনি ভাগ্যের হাতে নিজেকে সঁপে দেওয়ার মতো নারী ছিলেন না। তিনি সম্রাট ক্লোডিয়াসকে চাপ প্রয়োগ করে তার একজন কাউন্সিলরকে বিয়ে করেন। পরে তাকে কৌশলে হত্যা করে তার সমস্ত সম্পত্তির মালিক হন। 48 খ্রিস্টাব্দে ক্লোডিয়াস তার নিজের স্ত্রীকে মৃত্যুদণ্ড দেওয়ার পর এগ্রিপিনাকে বিয়ে করেন। এগ্রিপিনা এ বিয়ের মাধ্যমে জুলিও ক্লোডিয়ান পরিবারদ্বয়কে একত্রীকরণ ও সকল ভ্রাতৃহত্যা বন্ধের টোপ রেখেছিলেন। এমনকি তিনি ক্লোডিয়াসকে আক্ষরিক অর্থেই বাধ্য করেছিলেন নিরোকে দত্তক নিতে এবং তার একমাত্র কন্যা ক্লোডিয়া অক্টেভিয়ার সাথে বিয়ে দিতে। 51 খ্রিস্টাব্দে স্ত্রীর পরামর্শে ক্লোডিয়াস তার পুত্র বিট্রানিকাসের পাশাপাশি নিরোকে উত্তরাধিকারী হিসেবে ঘোষণা করেন। আর নিরো ছিলেন বিট্রানিকাসের চেয়ে বয়সে বড়। এভাবেই অ্যাগ্রিপিনা তার পরিকল্পনা বাস্তবায়নের পথে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলেন। যদিও ক্লডিয়াসের মন্ত্রণাদাতারা নিরোকে উচ্ছন্নে যাওয়া এক বালক হিসেবেই দেখতেন। রাজ্য পরিচালনার চেয়ে অভিনয়, সুর আর সুরায় তার আগ্রহ ছিল ঢের। একই সাথে তার ভেতরে তৈরি হচ্ছিল এক নিষ্ঠুর ব্যক্তিত্ব। রোমের জনগণ ইতিমধ্যেই তাদের সম্ভাব্য ভবিষ্যৎ রাজার মধ্যে আরেক ক্যালিগুলার ছায়া দেখতে পাচ্ছিলেন। 13 অক্টোবর 54 খ্রিস্টাব্দ হঠাৎই মারা যান সম্রাট ক্লোডিয়াস। ধারণা করা হয় ক্লোডিয়াসের খাদ্য পরীক্ষককে ঘুষ দিয়ে খাবারে বিষ মিশিয়েছিলেন এগ্রিপিনা। সেটা সত্য হোক বা মিথ্যা, ফলাফল দাঁড়ায় একই। 17 বছরের বালক নিরো পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বৃহৎ সাম্রাজ্যকে বেছে নেন তার স্বেচ্ছাচারিতার উপকরণ হিসেবে। অ্যাগ্রিপিনা the younger রোমের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ এক চরিত্র। অত্যাচারিত শৈশব কাটাবার পর নিজের দ্বিতীয় স্বামীকে হত্যা, একজন সম্রাটকে স্বকাজে ব্যবহার করার পর হত্যা, তারপর নিজের ছেলেকে সিংহাসনে বসিয়ে নিজেকে রোমান সাম্রাজ্যের কেন্দ্রবিন্দুতে পরিণত করেছিলেন তিনি। যদিও এর ফল খুব বেশি দিন সুখকর হয়নি তার। ক্ষমতায় এসে মাকে নিজের প্রধান উপদেষ্টা বানালেও পরে শিক্ষাগুরু ও বিদ্বান দার্শনিক সেনেকার পরামর্শে মায়ার ছায়া থেকে বেরিয়ে আসেন নিরো। পাশাপাশি অ্যাগ্রিপিনার অমতে পাপেয়া সাবিনার প্রতি অনুরক্ত হন তিনি। পরবর্তীকালে তাকেও বিয়ে করেন। ক্ষিপ্ত অ্যাগ্রিপিনা বিট্রানিকাস ও তার চাচাতো ভাইদের সাথে নিয়ে চক্রান্ত শুরু করেন। কিন্তু নিরো তার মাকে ভালোভাবেই চিনতেন। তিনি এগ্রিপিনাকে নৌকাডুবিতে হত্যার চেষ্টা করেন। অ্যাগ্রিপিনা কোনোভাবে সেখান থেকে বেঁচে ফিরলেও নিরো তাকে ছুরিকাঘাতে হত্যা করার নির্দেশ দেন। কি ঘটতে যাচ্ছে তা বুঝতে পেরে অ্যাগ্রিপিনা নিজের পেটের দিকে ইশারা করে চিৎকার করেন, আমাকে এখানে ছুরিকাঘাত করো, যেখানে এক দানব বেড়ে উঠেছিল। শেষ পর্যন্ত এগ্রিপিনা তার সন্তানের জন্য অনুশোচনা করতে লাগলেন। এ ধরনের সন্তান তিনি পেটে ধরেছিলেন, সেই অনুশোচনাতেই তিনি অনেকটা স্তিমিত হয়ে যান। 23 মার্চ 59 খ্রিস্টাব্দ নিহত হন এগ্রিপিনা।
ক্লডিয়াসের মন্ত্রণাদাতারা ভুল ভেবেছিলেন। niro পরবর্তী ক্যালিগুলা ছিলেন না, তিনি ছিলেন তার চেয়েও জঘন্য। এর পরবর্তী বছরগুলোতে niro রাজকার্য ছেড়ে দিয়ে সঙ্গীত, অভিনয়, নারী সংঘ নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। তিনি অলিম্পিকেও অংশগ্রহণ করেন। বলাই বাহুল্য, তার অংশগ্রহণ করা সবগুলো ইভেন্টই তিনি বিজয়ী হয়েছিলেন। 62 খ্রিস্টাব্দে নিরোর উপপত্নী পাপিয়া সাবিনা অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। অথচ niro তখনও সম্ভ্রান্ত ক্লোডিয়া অক্টেভিয়ানের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ ছিলেন। কলঙ্ক এড়াতে niro ক্লোডিয়ার সাথে বিবাহ বিচ্ছেদ করে তাকে নির্বাসনে পাঠান। রোমের জনগণ এর বিরোধিতা করায় তিনি ক্লোডিয়াকে হত্যা করেন। প্রথমে নিজের মা, তারপর তার স্ত্রী। নিরোর জনপ্রিয়তা হ্রাস পেতে থাকে। একই বছর তার প্রিয় পাত্র ও প্রিটোরিয়ান রক্ষী বাহিনীর প্রধান বুরোস মারা যান, যিনি নিরোর সমস্ত কুকর্মের সাহায্যকারী এবং তাকে আগলে রাখতেন। তবে এসব নয়, niro কুখ্যাত হয়ে আছেন অন্য কীর্তির জন্য। সময়কাল 18 জুলাই 64 খ্রিস্টাব্দ। বলা হয়, নিজ প্রাসাদসহ রোমনগরী যখন পুড়ে ছাই হচ্ছিল, niro তখন বাঁশি বাজাচ্ছিলেন এবং মহাকাব্য থেকে গান গাচ্ছিলেন। এ নরকযজ্ঞ চলছিল এক সপ্তাহ ধরে। যদিও বিখ্যাত ইতিহাসবিদ ট্যাসিটাসের মতে niro তখন রোম থেকে কয়েক মাইল দূরে জন্মস্থান অ্যান্টিয়ামে তার নিজস্ব প্রাসাদে ছিলেন। আগুন লাগার খবরকে তিনি niro গুজব বলে এড়িয়ে যান, হয়তোবা কোনো বাদ্যযন্ত্র বাজাচ্ছিলেন। এ বিশাল অগ্নিকাণ্ডের পেছনে নিরোকেই দায়ী করা হয় এবং তার অভিনয়সুলভ চরিত্রে তিনি ঢুকে পড়েন। রোমে ফিরে এসে দুর্গতদের জন্য খাদ্য ও বাসস্থানের ব্যবস্থা করেন এবং অগ্নিকাণ্ড পরবর্তী সময়ে নাকি রোমের অনেক সংস্কার ও উন্নতি সাধন করেন। এছাড়া এ অগ্নিকাণ্ডে তার নিজের প্রাসাদও অনেক ক্ষতিগ্রস্ত হয়। তবে niro নিজে অগ্নিকাণ্ডের জন্য দায়ী করেন সংখ্যালঘু খ্রিস্টানদের। সংখ্যালঘু এবং বিদেশি শরণার্থী খ্রিস্টানরা ছিল তার সব দোষ চাপানোর জন্য আদর্শ জায়গা। তাদেরকে জীবিত অবস্থায় গায়ে অগ্নিসংযোগ করে, ক্রুশবিদ্ধ করে ও বন্যপ্রাণী লেলিয়ে দিয়ে নিষ্ঠুরভাবে হত্যা করেন। এ উপলক্ষে উৎসব অনুষ্ঠানেরও আয়োজন করেন niro। এ ঘটনা নিরোর জনপ্রিয়তা আরও কমিয়ে দেয়। অবস্থা আরও খারাপের দিকে যেতে থাকে। এরপর চক্রান্তের অভিযোগে 23 জন অভিজাতকে আত্মহত্যা করতে বাধ্য করেন, যাদের মধ্যে তার শিক্ষাগুরু সেনকাও ছিলেন। তিনি পুনরায় রাজদ্রোহ বিচার চালু করেন। 65 খ্রিস্টাব্দে নিরোর শত্রু তালিকা হয়তো টলস্টয়ের গোটা ওয়ার অ্যান্ড পিসের থেকেও দীর্ঘ।
একই বছরে ক্ষিপ্ত অবস্থায় অন্তঃসত্ত্বা পাপেয়া সাবিনাকে পেটে লাথি মারায় মারা যান তিনি। পাপেয়ার মৃতদেহ সংরক্ষণ করে সমাধি মন্দিরে রেখে দেন নিরো। এরপর তার উন্মাদনা আরও বেড়ে যায়। তিনি ১৩ বছরের এক বালকের মধ্যে তার মৃত স্ত্রীর প্রতিচ্ছবি দেখতে পান। স্পুরোস নামক এই বালককে নিরো অপহরণ করে আনেন ও নপুংসক করে দেন। তাকে পাপেয়ার বেশে সাজিয়ে রাজদরবারে নিজের পাশে বসাতেন এবং আদর করতেন। তিনি নিজে পাপেয়ার চেহারার আদলে মুখোশ পরে মঞ্চে অভিনয় করতেন। বেশিরভাগ সময় বেছে নিতেন অন্তঃসত্ত্বা নারীর চরিত্র। এর পরের বছর তিনি রাজকার্য থেকে সাময়িক বিদায় নিয়ে রোমান সাম্রাজ্যের পূর্ব প্রদেশে চলে যান এবং মঞ্চাভিনয় চালিয়ে যান। এত সব পাগলামি সত্ত্বেও পূর্ব প্রদেশে নিরো একজন রকস্টার হিসেবে গৃহীত হন। আর কোনো সম্রাট তো জনগণের এত কাছে আসেননি। নিরো জানতেন কিভাবে জনগণকে সামলাতে হয়। গ্রিসে তিনি সাধুবেশে খালি পায়ে হাঁটতেন। তিনি যেখানেই যেতেন সে শহরকে স্বাধীন হিসেবে মঞ্জুর করতেন। ৬৮ খ্রিস্টাব্দের শুরুতে নিরো বর্তমান ফ্রান্স বা গল এর রাজা ভিনডেক্সকে আঞ্চলিক কর বাড়িয়ে দেন। ক্রমশ কর বৃদ্ধিতে বিরক্ত ভিনডেক্স বিদ্রোহ করে বসেন। এখানে মজার এক কাজ করে বসেন ভিনডেক্স। তিনি স্পেনের রাজা গলাবাকে নতুন সম্রাট ঘোষণা করে বসেন। যদিও গলাবা নিরোর অনুরক্ত ছিলেন, কিন্তু পাগলাটে রাজাকে খেপানোর জন্য ভিনডেক্সের ঘোষণাই যথেষ্ট। গলাবা বাধ্য হয়ে অস্ত্র তুলে ধরেন। এদিকে নিরোর উপর বিরক্ত সিনেট ও প্রিটোরিয়ান রক্ষীবাহিনী এমন একটা বিদ্রোহের অপেক্ষাতেই ছিলেন। ৯ জুলাই ৬৮ খ্রিস্টাব্দ ঘুম থেকে উঠে নিরো নিজেকে নিঃসঙ্গ অবস্থায় আবিষ্কার করেন। নিরো প্রথমে তাকে সাহায্য করার জন্য ও পরে হত্যা করার জন্য চিৎকার করেন। ভবিতব্য বুঝতে পেরে সকলেই নিরোকে ছেড়ে চলে গিয়েছিল। উন্মাদ রাজা বিলাপ শুরু করেন, আমার কি কোনো বন্ধু নেই, শত্রুও নেই? কিন্তু না, বন্ধু না থাকলেও শত্রুর অভাব ছিল না। পরিস্থিতি অনুধাবন করে তিনি পালিয়ে যান ও নিস্তার অসম্ভব বুঝতে পেরে শেষমেশ আত্মহত্যা করেন। মৃত্যুর আগে তিনি বিড়বিড় করে বলছিলেন, আহ, আমার সাথে কত বড় একজন শিল্পীর মৃত্যু হলো। সেদিন সকালে একাকী ও ঘৃণিত হয়ে সম্রাট নিরো দুনিয়া ত্যাগ করেন। তার সাথে পতন ঘটে জুলিও ক্লডিয়ান সাম্রাজ্যের। অগ্নিকাণ্ডের ঘটনায় তার যে হাত রয়েছে সেটা আরও ২০০ বছর পরেও প্রমাণিত হয়। এটি আরও বিশ্বাসযোগ্য করে তোলে নিরোর স্বপ্নের ডোমাস এরিয়া বা স্বর্ণগৃহকে নিয়ে। স্থাপত্য শিল্পের অভূতপূর্ব নিদর্শন ডোমাস এরিয়া নির্মাণ করা হয় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত নিরোর প্রাসাদের উপরেই। অনেক ঐতিহাসিক মনে করেন এটি নির্মাণের জন্যই অগ্নিকাণ্ড ঘটিয়েছিলেন নিরো। এতে এমনকি তার ১২০ ফুটের একটি মূর্তিও সংযুক্ত ছিল। কিংবা কে জানে, হয়তো অগ্নিকাণ্ডের কদর্যতা আর বীভৎসতা মুছে ফেলার জন্যই ডোমাস এরিয়া নির্মাণ করেছিলেন তিনি। তবে এটি পরবর্তী সময়ে ব্যবহৃত হয়েছে তার চরিত্রের সর্বোচ্চ কদর্যতার প্রমাণ হিসেবে।
রোমান সাম্রাজ্যের মতো বিশাল এক সাম্রাজ্য নিরোর মতো চরিত্রহীন, কদর্য এবং অত্যাচারিত শাসককে দিয়ে কলঙ্কিত হয়েছিল। তার স্বেচ্ছাচারিতা এবং আত্মপ্রেমী বিভিন্ন কর্মকাণ্ডে রোমান সাম্রাজ্যের যে ক্ষতি হয়েছিল তা পুষিয়ে নিতে সাম্রাজ্যের অনেক দিন লেগেছিল। তার সেই ঘৃণিত ইতিহাস আজও ইতিহাসের বিভিন্ন পাতায় চর্চিত হয়। বিভিন্ন দেশে আজও তার মতো অভিনেতা অভিনেত্রীদের নিয়ে উন্মাদনা প্রকাশ পায়, কিন্তু ইতিহাস থেকে মানুষ তা শিক্ষা নেয়নি। একজন অভিনেতা অভিনেত্রী তারা সমাজের রাষ্ট্র ক্ষমতায় আসলে কি হতে পারে, তারা কতটা রাষ্ট্রের কতটা নিজের, তার উদাহরণ niro থেকে আমরা দেখতে পাই। কিন্তু আফসোস, ইতিহাস থেকে আমরা কেউ শিক্ষা নেইনি। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকুন।